মৌলানা জাবির হুসেন সাহেবে হাসাও কিতা বিয়া করলেছুন?
যে ফটো বা ক্লিপসগুলা ভাইরাল হয়েছে এটা কিতা হাসাওনি?
এই সমস্ত ফটো বা ক্লিপসগুলো ভাইরাল হওয়ার পর থেকে অনেক মানুষ সন্দেহের মাঝে আছেন, যার কারণে সরাসরি অনেক মানুষে এই বিষয়ের স্পষ্টীকরণ জানার লাগিন চাইছেন।
আর যার কারণে আমরা আই গেছি সরাসরি এই স্পষ্টীকরণ তথা আপনার সন্দেহ দূর করার লাগিয়া, যেহেতু আমরা সরাসরি এই অনুষ্ঠানে উপস্থিত আসলাম, যা আপনারা রিলসের মাঝে দেখতে পারছেন।
সুন্নতে রাসূল শাদি মুবারক হো।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স সকল, শুরুতে দুই তিনটা ক্লিপসের মাধ্যমে আপনারা যে কথাগুলা শুনতে পাইছো, এই কথাগুলা কিন্তু আমরার না, এই কথাগুলা আপনার মতো কিছু সংখ্যক ভিউয়ার্স সকল। যেহেতু গতকালকে বরাক উপত্যকার জনপ্রিয় ওয়াইজ তথা ভাইরাল বক্তা হজরত মৌলানা জাবির হুসাইন সাহাবর বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে, আর তান বিবাহর এই অনুষ্ঠানের কিছু কিছু ফটো কিংবা রিলস সোশ্যাল মিডিয়ার মাঝে ভাইরাল হয়েছিল, যার কারণে তান অনেক ভিউয়ার্স সকলে এই প্রশ্নগুলা উঠাইছিল যে সত্যি কিতা মৌলানা জাবির হুসেন সাহাবর বিবাহ অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে নি, না এআই দিয়া এডিটিং করে এই সমস্ত ফটোগুলা ছাড়া হয়েছে। যেহেতু বর্তমান সময়ে এআই এডিটিং দিয়া অনেক ধরনের ফটো এডিট করিয়া মানুষের অনেক বিভ্রান্তি তথা সন্দেহর মধ্যে ফেলাই দেন, যার কারণে এই সন্দেহর বশীভূত হইয়া মানুষে অনেক ধরনের সত্যি জিনিসে এডিটিং ভাবেন, যার কারণে অনেকে এই বিষয়ে এইরকম ভাবিয়া স্পষ্টীকরণ জানতে চাইছেন। আর আমরাও সরাসরি যেহেতু এই অনুষ্ঠানের মাঝে উপস্থিত আসলাম, যার কারণে আমরা ভাবলাম আপনারা সেই সন্দেহটা দূর করিলাই। তো ভিউয়ার্স, এখানে অনেক লম্বা মাতর কিচ্ছু না, ঘুরি ফুরিয়েও এক মাত আমরা শুরুর দিকেও এক কলর ক্লিয়ার করে লাইছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর এখনও বিস্তারিতভাবে হইয়ার এইগুলা কিন্তু কোনো ধরনের এডিটিং কিংবা কোনো ধরনের মিথ্যা কোনো কিছু না। হ্যাঁ, সত্যি মৌলানা জাবির হুসেন সাহেবর গতকালকে বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে, এগুলো আপনারা একদম নিশ্চিত থাকুন এই বিষয়ে। এখানে কোনো ধরনের এডিটিং কিংবা মিথ্যা গুজব কোনো কিচ্ছু না, একদম সত্যি সত্যি মৌলানা জাবির হুসেন সাহেবর বিবাহ অনুষ্ঠান একদম সম্পূর্ণ হয়ে গেছে। আর অনেকে এই বিষয়গুলার এই যে ভাইরাল ক্লিপসগুলা তথা ফটোগুলা আপলোড করা হয়েছে, এখানের মধ্যে অনেক ধরনের নেগেটিভ কমেন্ট করা, তো আপনার উদ্দেশ্যে তেমন কিছু হওয়ার নাই, এখানে নেগেটিভ কমেন্ট করার তেমন কিচ্ছু নাই। আপনারা কিতা কারণে কতরা, কোন উদ্দেশ্য কতরা, এগুলা আপনারা জানেন। দেখুন ভাই, একজন মানুষে বিবাহ তার সময়ের কোন সময় করা হে উপযুক্ত মনে করব, তার লাগিন বালা মনে করব, একান্ত মানুষের ব্যক্তিগত ব্যাপার। এই বিষয়ে নিয়ে আপনি আমি নাক গলানি আমার মনে হয় বালা হইব, যেহেতু বেটার সুবিধা কোন সময় হয়েছে বেটায় করছে, এইগুলা নিয়ে মাথা না গামাইয়া যদি পারি বেটার লাগিন শুভ কামনা তথা দোয়া করতে পারি, আর যদি না পারি তাহলে অন্তত চুপ থাকতে পারি। আমি ওখানে মনে করমু বুদ্ধিমান বালা মস্তিষ্কওয়ালা বালা মন মানসিকতা সম্পূর্ণওয়ালা মানুষের কাম।
সো ভিউয়ার্স, আপনার মনের মাঝে জমিয়া থাকা যে সন্দেহগুলো আসলো অথবা আপনার তোর মনের মাঝে যে কোয়েকশনগুলো আসলো, আমি ওটাও ভাবি আর যেন এই ভিডিওটা শোনার পরে আপনার তোর মনের মাঝে যে সন্দেহ আসলো এগুলা নিশ্চয় দূর হইছে। ভারত তথা বাংলার সুমধুর কণ্ঠে আলোড়ন সৃষ্টিকারী যে বক্তা হযরত মৌলানা জাবির হোসেন সাহেব তান যে শুভ বিবাহ গতকালকে এটা সম্পন্ন হয়েছে। আর সবশেষে আবারও আপনাদের কাছে ওটাও কইয়ার যে তান লাগিয়া এরকম নেগেটিভ বা খারাপ কমেন্টগুলো আপনারা না করিয়া আপনারা টান টান লাগিয়া টান টান দুজনের লাগিয়া ওটাও দোয়া করবা যেন আল্লাহ পাক রব্বুল আলমিনে টান টানটাই যেন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো জীবন দান করেন। ও দোয়াটা দিয়া আপনাদের সম্মুখ থেকে বিদায় নিয়ার। আর আল্লাহকে ওয়াস্তে আপনারা কেউ খারাপ কিচ্ছু মনের মাঝে নিবানা আর খারাপ নেগেটিভ কিচ্ছু কমেন্টও করবা না। আসসালামু আলাইকুম।